এডমিট কার্ডের সঙ্গে ছবির আহ, এবং মুখের, অ্যাডমিট কার্ডের যে ছবি ছিল তার সঙ্গে মুখের তফাৎ হয়। তখনই তিনি তাকে জিজ্ঞাসাবাদ করেন এবং তারপরে জানা
জানা গেছে, চণ্ডীতলা গরলগাছা হাইস্কুলের পরীক্ষার সিট পড়েছিল কুমির মোড়ার আর কে এন হাইস্কুলের ছাত্রীর। সেইখানেই এক ছাত্রী তার বোনের হয়ে পরীক্ষা দিতে এসেছিলেন বলে অভিযোগ। নিরীক্ষক যিনি ছিলেন তিনি এডমিট কার্ড মেলাতে গিয়ে দেখেন ছবির সঙ্গে মুখের মিল নেই। তখনই তাকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় পরীক্ষার্থী হয়ে তার দিদির পরীক্ষা দিতে এসেছে। তারপর স্কুল কর্তৃপক্ষ বিষয়টি পুলিশকে জানায়। জানানো হয় মধ্যশিক্ষা পরিষদে আধিকারিকদের। পরীক্ষার্থী ভো জানতে পারায় তাকে পরীক্ষা কেন্দ্র থেকে বের করে নিয়ে যায় চণ্ডীতলা থানার পুলিশ। তরুণীরা পরিচয় কি কার হয়েছে পরীক্ষা দিতে এসেছে খতিয়ে দেখছে প্রশাসন। সূত্রের খবর, এই ঘটনায় শিক্ষা দপ্তর থেকে নির্দেশ করে অভিযোগ দায়ের হওয়ার পরেই আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
ওই আপনার আর কে এন হাই স্কুল, রমনাথপুর কুমিরমুড়া ননীলাল হাই স্কুলের একটি ছাত্রী, আহ, যার পরীক্ষা দেওয়ার কথা ছিল গরলগাছা গার্লস হাই স্কুলে, তো আহ, পরীক্ষার হলে ঢুকেছে। তারপর যিনি ইনভিজিলেটর ছিলেন তিনি আইডেন্টিফাই করেছেন, কারণ অ্যাডমিট কার্ডের সঙ্গে ছবির আহ, এবং মুখের, অ্যাডমিট কার্ডের যে ছবি ছিল তার সঙ্গে মুখের তফাৎ হয়। তখনই তিনি তাকে জিজ্ঞাসাবাদ করেন এবং তারপরে জানা যায় যে যে পরীক্ষার্থীর দিদি পরীক্ষার্থী দিতে পরীক্ষা দিতে এসেছে। আহ, তারপর আহ, যা যা করণীয় পুলিশকে ইনফর্ম করা, উম, আমাদের এডুকেশন ডিপার্টমেন্টের মধ্যশিক্ষা পর্ষদের বিভিন্ন আধিকারিক যারা আছেন তাদের জানানো এবং তার প্রয়োজনীয় ব্যবস্থা সবটাই নেওয়া হয়েছে। ব্যবস্থা আইনে যা আছে সেটা আইন ব্যবস্থা যে, আহ, সেটা সেইভাবে নেওয়া হবে। আহ, যিনি পরীক্ষা দিতে এসেছিলেন তিনি অ্যারেস্ট হয়েছেন, প্রপার ওয়েতে এফআইআর লঞ্চ করা হয়েছে এবং আমাদের যে ইনভিজিলেটর ছিলেন, আমাদের পরীক্ষা সংক্রান্ত যারা দায়িত্বে রয়েছেন তারা খুব তাড়াতাড়ি প্রম্পট অ্যাকশন নিয়েছেন এবং প্রম্পটলি তারা ধরে ফেলেছেন, জিনিসটাকে আহ, দেখতে পেয়েছেন। আমি কৌশিক শীল, আমি এমার্জেন্সি রেসপন্স টিম মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের দায়িত্বপ্রাপ্ত।
বিয়ে হোক কিংবা পুজো, যে কোনো অনুষ্ঠানে কিংবা আপনার সময় মতো অত্যাধুনিক গহনার কালেকশন নিয়ে হাজির সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড। ছিয়াশি বছরের ঐতিহ্যবাহী ও স্বনামধন্য গহনার প্রতিষ্ঠান সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড সাফল্যের সাথে তিন বছর ধরে পরিষেবা দিয়ে এসেছে আপনাদের প্রিয় শহর ইসলামপুরে। এখানে একই ছাদের তলায় সোনার গহনা, হীরের গহনা, রূপোর গহনা, গসিপ জুয়েলারি, গ্রহরত্ন ইত্যাদি পাওয়া যায়।
তাই দেরি না করে আজই আসুন আপনাদের বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা কলোনি, বাস টার্মিনাসের বিপরীতে, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর zero three five two six two triple nine two seven অথবা seven five eight four nine eight one five double eight.
Admit card মেলাতে গিয়ে নিরীক্ষক দেখেন ছবির সঙ্গে মুখের কোনো মিল নেই।
ইনভিজিলেটর ছিলেন, তিনি আইডেন্টিফাই করেছেন, কারণ অ্যাডমিট কার্ডের সঙ্গে ছবির আহ, এবং মুখের, অ্যাডমিট কার্ডের যে ছবি ছিল তার সঙ্গে মুখের তফাৎ হয়। তখনই তিনি তাকে জিজ্ঞাসাবাদ করেন এবং তারপরে জানা
জানা গেছে, চণ্ডীতলা গরলগাছা হাইস্কুলের পরীক্ষার সিট পড়েছিল কুমির মোড়ার আর কে এন হাইস্কুলের ছাত্রীর। সেইখানেই এক ছাত্রী তার বোনের হয়ে পরীক্ষা দিতে এসেছিলেন বলে অভিযোগ। নিরীক্ষক যিনি ছিলেন তিনি অ্যাডমিট কার্ড মেলাতে গিয়ে দেখেন ছবির সঙ্গে মুখের মিল নেই। তখনই তাকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় পরীক্ষার্থী হয়ে তার দিদির পরীক্ষা দিতে এসেছে। তারপর স্কুল কর্তৃপক্ষ বিষয়টি পুলিশকে জানায়, জানানো হয় মধ্যশিক্ষা পরিষদে আধিকারিকদের। পরীক্ষার্থী ভো জানতে পারায় তাকে পরীক্ষা কেন্দ্র থেকে বের করে নিয়ে যায় চণ্ডীতলা থানার পুলিশ। তরুণীরা পরিচয় কি কার হয়েছে পরীক্ষা দিতে এসেছে খতিয়ে দেখছে প্রশাসন। সূত্রের খবর, এই ঘটনায় শিক্ষা দপ্তর থেকে নির্দেশ করে অভিযোগ দায়ের হওয়ার পরেই আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
ওই আপনার আর কে এন হাই স্কুল, রমনাথপুর কুমিরমুড়া ননীলাল হাই স্কুলের একটি ছাত্রী, আহ, যার পরীক্ষা দেওয়ার কথা ছিল গরলগাছা গার্লস হাই স্কুলে, তো আহ, পরীক্ষার হলে ঢুকেছে। তারপর যিনি ইনভিজিলেটর ছিলেন তিনি আইডেন্টিফাই করেছেন, কারণ অ্যাডমিট কার্ডের সঙ্গে ছবির আহ, এবং মুখের, অ্যাডমিট কার্ডের যে ছবি ছিল তার সঙ্গে মুখের তফাৎ হয়। তখনই তিনি তাকে জিজ্ঞাসাবাদ করেন এবং তারপরে জানা যায় যে যে পরীক্ষার্থীর দিদি পরীক্ষার্থী দিতে পরীক্ষা দিতে এসেছে। আহ, তারপর আহ, যা যা করণীয় পুলিশকে ইনফর্ম করা, উম, আমাদের এডুকেশন ডিপার্টমেন্টের, মধ্যশিক্ষা পর্ষদের বিভিন্ন আধিকারিক যারা আছেন তাদের জানানো এবং তার প্রয়োজনীয় ব্যবস্থা সবটাই নেওয়া হয়েছে। ব্যবস্থা আইনে যা আছে সেটা আইন ব্যবস্থা যে, আহ, সেটা সেইভাবে নেওয়া হবে। আহ, যিনি পরীক্ষা দিতে এসেছিলেন তিনি অ্যারেস্ট হয়েছেন, প্রপার ওয়েতে এফআইআর লঞ্চ করা হয়েছে এবং আমাদের যে ইনভিজিলেটর ছিলেন, আমাদের পরীক্ষা সংক্রান্ত যারা দায়িত্বে রয়েছেন তারা খুব তাড়াতাড়ি প্রম্পট অ্যাকশন নিয়েছেন এবং প্রম্পটলি তারা ধরে ফেলেছেন, জিনিসটাকে আহ, দেখতে পেয়েছেন। আমি কৌশিক শীল, আমি এমার্জেন্সি রেসপন্স টিম মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের দায়িত্বপ্রাপ্ত।
ল্যাপটপ কিনবেন নাকি প্রিন্টার কিনবেন নাকি বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগাবেন, এক কথায় ডিজিটাল ভিশন। কম্পিউটার সার্ভিস করাবেন ডিজিটাল ভিশন। ঠিকানা জানতে চাইছেন? ইসলামপুর পুরাতন বাসস্ট্যান্ড, এক্সিস ব্যাংকের পাশে।
এডমিট কার্ড মেলাতে গিয়ে নিরীক্ষক দেখেন ছবির সঙ্গে মুখের কোনো মিল নেই।
ইনভিজিলেটর ছিলেন তিনি আইডেন্টিফাই করেছেন, কারণ অ্যাডমিট কার্ডের সঙ্গে ছবির এবং মুখের, অ্যাডমিট কার্ডের যে ছবি ছিল তার সঙ্গে মুখের তফাৎ হয়। তখনই তিনি তাকে জিজ্ঞাসাবাদ করেন এবং তারপরে জানা
জানা গেছে, চণ্ডীতলা গরলগাছা হাইস্কুলের পরীক্ষার সিট পড়েছিল কুমির মোড়ার আর কে এন হাইস্কুলের ছাত্রীর। সেইখানেই এক ছাত্রী তার বোনের হয়ে পরীক্ষা দিতে এসেছিলেন বলে অভিযোগ। নিরীক্ষক যিনি ছিলেন তিনি এডমিট কার্ড মেলাতে গিয়ে দেখেন ছবির সঙ্গে মুখের মিল নেই। তখনই তাকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় পরীক্ষার্থী হয়ে তার দিদির পরীক্ষা দিতে এসেছে। তারপর স্কুল কর্তৃপক্ষ বিষয়টি পুলিশকে জানায়। জানানো হয় মধ্যশিক্ষা পরিষদে আধিকারিকদের। পরীক্ষার্থী ভো জানতে পারায় তাকে পরীক্ষা কেন্দ্র থেকে বের করে নিয়ে যায় চণ্ডীতলা থানার পুলিশ। তরুণীরা পরিচয় কি, কার হয়েছে পরীক্ষা দিতে এসেছে খতিয়ে দেখছে প্রশাসন। সূত্রের খবর, এই ঘটনায় শিক্ষা দপ্তর থেকে নির্দেশ করে অভিযোগ দায়ের হওয়ার পরেই আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
ওই আপনার আর K N high school, Ramanathpur Kumirmura Nanilal high স্কুলের একটি ছাত্রী, যার পরীক্ষা দেওয়ার কথা ছিল গরলগাছা গার্লস হাই স্কুলে, তো পরীক্ষার হলে ঢুকেছে। তারপর যিনি ইনভিজিলেটর ছিলেন তিনি আইডেন্টিফাই করেছেন, কারণ অ্যাডমিট কার্ডের সঙ্গে ছবির এবং মুখের, অ্যাডমিট কার্ডের যে ছবি ছিল তার সঙ্গে মুখের তফাৎ হয়। তখনই তিনি তাকে জিজ্ঞাসাবাদ করেন এবং তারপরে জানা যায় যে যে পরীক্ষার্থীর দিদি পরীক্ষার্থী দিতে পরীক্ষা দিতে এসেছে। তারপর যা যা করণীয় পুলিশকে ইনফর্ম করা, আমাদের এডুকেশন ডিপার্টমেন্টের মধ্যশিক্ষা পর্ষদের বিভিন্ন আধিকারিক যারা আছেন তাদের জানানো এবং তার প্রয়োজনীয় ব্যবস্থা সবটাই নেওয়া হয়েছে। ব্যবস্থা আইনে যা আছে সেটা আইন ব্যবস্থা সেটা সেইভাবে নেওয়া হবে। যিনি পরীক্ষা দিতে এসেছিলেন তিনি অ্যারেস্ট হয়েছেন, প্রপার ওয়েতে এফআইআর লঞ্চ করা হয়েছে এবং আমাদের যে ইনভিজিলেটর ছিলেন, আমাদের পরীক্ষা সংক্রান্ত যারা দায়িত্বে রয়েছেন তারা খুব তাড়াতাড়ি প্রম্পট অ্যাকশন নিয়েছেন এবং প্রম্পটলি তারা ধরে ফেলেছেন, জিনিসটাকে দেখতে পেয়েছেন। আমি কৌশিক শীল, আমি এমার্জেন্সি রেসপন্স টিম মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের দায়িত্বপ্রাপ্ত।